সেখানে উপস্থিত থাকা এবং হাইকমিশনের সাথে বৈঠক, এইটাই হচ্ছে আজকের মূল প্রোগ্রাম। কারণ আগামীকাল তুমি জানো যে বাণিজ্য সম্মেলন রয়েছে, সেই বাণিজ্য সম্মেলনের প্রস্তুতি কিন্তু আজকে থেকেই মুখ্যমন্ত্রী নিতে শুরু করেছেন এবং কালকে দুপুর 2টো থেকেই এই বাণিজ্য সম্মেলন রয়েছে। সেখানে যাবেন বলে ইতিমধ্যেই কিন্তু ভারতবর্ষ থেকে এবং আমাদের বাংলা থেকে বেশ কয়েকজন শিল্পোদ্যোগী তারা এসে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে লন্ডনে, এবং আগামীকালের এই বৈঠক যাতে ফলপ্রসূ হয় তার জন্য সমস্ত রকমের প্রচেষ্টা করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ সুতপা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন সরাসরি লন্ডন থেকে আমাদের executive editor input Sutapa Sen. যেমনটাই জানালেন সুতপা যে আর কিছুক্ষণের মধ্যে ভারতের হাই কমিশনের অনুষ্ঠানেও যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মঙ্গলবার মুখ্যমন্ত্রীর শিল্প বাণিজ্য সম্মেলন। এবং রীতিমতো আজ দ্বিতীয় দিনে খোশ মেজাজে দেখা গেল মুখ্যমন্ত্রীকে লন্ডনে প্রাতঃভ্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারও অবস্থা বদলালো না হাওড়ার বেলগাছিয়ায়। সোমবারও ফের ধস, মাইকিং করে এলাকা খালি করার নির্দেশ প্রশাসনের। তারা এলাকা ছাড়বেন না, প্রশাসন পানীয় জল ও বাসস্থানের ব্যবস্থা করুক, পাল্টা সরব এলাকার বাসিন্দারা।
ফের ধস নামল হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের আশেপাশের এলাকায়। এখনো জল বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা। বিপর্যস্ত এলাকার অধিকাংশ অংশে জলের জন্য হাহাকার, বিদ্যুৎহীন গোটা এলাকা।
আমরা চাইছি যে আবার ভালো করে দিক, আমরা থাকি, ঘর ফর করে দিক, ভালো করে দিক, আমাদের থাকতে জায়গা দিক, জল টল দিক, যেরকম কারেন্ট চলছিল ওরকম কারেন্ট দিক। আবার কি চাই? ওদের কাছে সোনা গয়নার টাকা আমরা চাইছি না।
গ্যাসে শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চাদের কোনো অসুখ বিসুখ হচ্ছে, জলের কোনো ব্যবস্থা নেই, কারেন্টের কোনো ব্যবস্থা নেই। এবং এদেরকে সিদ্ধান্ত দিচ্ছে, আমরা কোনো জায়গায় ডিএম থেকে নিয়ে বলেছে অন্য জায়গায় কোথায় করে দেবো তা বলেনি, কিন্তু বলছে করে দেবো, কিন্তু সে এখন ঘোরা আতঙ্কে পড়ে আছে ওরা।
সমস্যা এই আছে, কাজাগাড়ি বন্ধ করে আগে আমাদের শাসন করো, যা কিছু হচ্ছে। এই যে অনুষ্ঠান হচ্ছে ওনার কিসের জন্য হচ্ছে? এই কাছাড়ের জন্য তো হচ্ছে, তো এরা বন্ধ কেন হচ্ছে না? 5 দিন হয়ে গেল, কি হলো? 5 দিনে কিছু হলো? সব না খেয়ে মরে আছে, কি হলো? জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
আমাদের ঘর বাড়ি চাই, যেমনি ছিল তেমন চাই, লাইনের সুবিধা, খাবার সুবিধা চাই আমাদের।
মানুষটা 4 দিন খাচ্ছে না, পড়ে আছে।
এদিকে স্কুলে শুচ্ছি, স্কুল কদিন শুতে দেবে? কদিন শুতে দেবে?
এদিকে এদিন নতুন করে বেলগাছিয়া বিক্ষোভের মুখে প্রশাসন। মাইকিং করে নিরাপদে সরে যেতে নির্দেশ প্রশাসনের।
এলাকার সমস্ত মানুষকে জানানো যাচ্ছে যে যাদের ঘর ভেঙে গেছে বা যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হেড অফ the মেম্বারের আপনার ব্যাংকের বইয়ের xerox, Aadhaar card, voter card তাদের কাছে সংগ্রহ করে রাখুন, যে কোনো মুহূর্তে প্রয়োজন লাগতে পারে।
প্রশাসনের বিরুদ্ধে সরব বাসিন্দারা। 5 দিন কাটলেও দুর্ভোগ অব্যাহত। খাবার পানীয় জলের ব্যবস্থা কবে হবে প্রশ্ন তুলে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বাসিন্দারা।
অর্পণ সিংহ, সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.
বেলগাছিয়ার পরিস্থিতি পরিদর্শনে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। দুর্গতদের পরিবারের সঙ্গে কথা বলেন ফিরহাদ এবং মন্ত্রীর সঙ্গে কথা বলার পর সাধারণ মানুষ কি বলছে তা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। বেলগাছিয়া 3 দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস, দুর্গতদের সঙ্গে কথা বলে আশ্বাস ফিরহাদ হাকিমের।
পুরমন্ত্রী ববি হাকিম ঘটনাস্থলে আসলেন এবং তিনি সমস্ত বিচার বিবেচনা করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি ঘর ভেঙে গিয়েছে তাদেরকে সময় দিয়েছেন এবং তারা সেই অনুযায়ী ববি হাকিমকে প্রতিশ্রুতি ববি হাকিম যেমন ভাবে দিয়েছে তারা কিন্তু মেনে নিয়েছেন। যদি অনর্থ হয় তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে যাবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন। সরাসরি কথা বলবো, কি হয়েছে, কি বললো
দাদা স্যার বলে গেলেন ববি হাকিম, আমাদের 5 দিন ধরে তো কষ্টতেই আছি, দিয়ে আমাদেরকে এখন 3 দিন টাইম দিয়েছে, আর জল আমরা পাচ্ছি না, কারেন্টও পাচ্ছি না। এবার আমাদেরকে 3 দিন টাইম স্যার দিয়েছেন। এবার 3 দিন যত 5 দিন যখন অপেক্ষা করতে পেরেছি আমরা সিএমডি আর ভাগাড় মিলে আমরা যদি 5 দিন অপেক্ষা করতে পেরেছি, আরো 3 দিন স্যারের কথা শুনে আমরা দেখেলি। আর দিদিকে অনুরোধ করছি হাত জোড় করে যাতে আমাদের দিকে চিন্তা ভাবনা করে। আমার এই কথা বক্তব্য শেষ। আমার নাম আলোক তুড়ি।
বলছি স্যার আমাদেরকে কিছু চাই না, আমাদেরকে ঘর চাই।
হ্যাঁ, ঘর চাই দাদা আমরা।
হ্যাঁ, আমরা তো যেহেতু এখানে সিএমডি ভাগার সাফাই কর্মী, তো স্যার তো বলেছেন কি 3 দিনকে, আমরা দেখি 3 দিন না হলে আবার যাব।
মন্ত্রী তো আসলেন, কি বললেন?
স্যার
3 দিন পরে না হলে কি করবে?
কি করবো, আবার সবাই নমন্নতে যাব।
কি করবো মন্ডল?
দিদিকে বলবো, দিদি আপনাদের ছেলে মেয়ে এখানে সব আছে, আপনি আমাদেরকে দেখুন। আমার নাম সুনিতা হারি, আমি কর্পোরেশনে কাজ করি।
ববি হাকিম আসলেন, আপনাদের সঙ্গে কথা বললেন এবং বললেন কিছুটা সময় দিতে আপনাদের ঘর করে দেবে।
হ্যাঁ, বলেছে 3 দিন টাইম দাও, একটু তো টাইম লাগবে ঘর করতে। বললো একদিন 3 দিন টাইম দাও, আপনাদেরকে ঘর দেখছি কি করা যায়।
যদি না হয় তাহলে আপনারা কি?
কি করব, যাবো দিদিকে বলবো, দিদিকে বলছি হাত জোর করে আমাদেরকে ঘর দিয়ে দিন, চাকরি দিয়েছেন, যেমন কার্পোরেশনে কাজ করি, আমাদের ঘর দিয়ে দিন, আমাদেরকে যে দিয়েছেন ঘর দাও, রাবার জোর, আর কিছু না।
দিয়েছেন সেমনি ঘর দাও দিদি, যেমনি রুটি দিয়েছেন সেমনি ঘর দাও।
হাওড়ার ডাম্পিং ইয়ার্ডে আর কোনো আবর্জনা ফেলা হবে না, দ্রুত আবর্জনা সরানো হবে জানালেন পুর নগরোন্নয়ন মন্ত্রী। বেলগাছিয়ার বাসিন্দাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে এবং মঙ্গলবার বৈঠক বসবে পুর এবং নগরোন্নয়ন দফতরে। পুরমন্ত্রীর পর হাওড়া বেলগাছিয়া যান শুভেন্দু অধিকারী এবং বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হতো জল, ত্রিপল এবং খাবার।
সোমবার হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের পার্শ্ববর্তী এলাকায় যান পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। সঙ্গে ছিলেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বললেও এলাকা পরিদর্শন করেননি মন্ত্রী।
এটা রাজ্য সরকারের করার কথা, রাজ্য সরকার পুনর্বাসন দেওয়ার কথা, রাজ্য সরকার আর এই এদেরকে ঠিকঠাক ভাবে রাখার কথা, সেই জায়গায় রাজ্য সরকার কোনোভাবেই কোনো কিছু করেননি, এমনটাই অভিযোগ।
এখান থেকে যেগুলো ডেঞ্জারাস হয়ে রয়েছে, রোজ 80 গাড়ি করে মাল নিয়ে আমরা অন্য জায়গায় সরিয়ে দেবো যেখানে প্রসেসিং হবে। দ্বিতীয়, যে জায়গাটা খালি হয়ে গেছে 2 মাসের মধ্যে সেখানে প্রসেসিং ইউনিট তৈরি হবে, যেখানে হাওড়ায় যাতে আর এরকম ভাবে ভাগাড় না তৈরি হয়।
ডাম্পিং ইয়ার্ডের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের সরানোর প্রক্রিয়া শুরু করল হাওড়া জেলা প্রশাসন। ক্ষতিগ্রস্ত এলাকায় শুরু হলো সমীক্ষা। নিজের তহবিলের অর্থ থেকেই পুনর্বাসনের ব্যবস্থা করবে রাজ্য, জানালেন ফিরহাদ হাকিম।
অল্টারনেটিভ কোথাও আমাদের 3-4 দিন টাইম লাগবে, আমি একটা অল্টারনেটিভ ব্যবস্থা করছি। পৌরসভা চিরকালই ঘর করে দিচ্ছে, আমরা এই টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, গ্রামেরও টাকা দিচ্ছে না আর শহরেরও টাকা দিচ্ছে না। তা আমরা এখন নিজেদের ফান্ড দিয়ে এগুলো করছি, এদেরও ঘর করে দেবো, কিন্তু এখানে সয়েলটাই ডিসব্যালেন্স হয়ে রয়েছে, তো এটা আমাদের অল্টারনেটিভ একটা চিন্তা করতে হবে।
3 বছর বলে গেছে, 3 বছর মানে ওরা 26-এ থাকবে না, আমাদের বানাতে হবে, আমরা করবো।
এই সমস্ত যারা এফেক্টেড, যারা আক্রান্ত হলো মানুষ এই ঘটনার জন্য, যাদের বিপদ বাড়লো, তাদের জন্য সরকারের পক্ষ থেকে কি ঘোষণা সেটা আমরা জানতে চাইছি। সরকার তুরন্ত তাদের ঘোষণা করুক, তাদের কি ধরনের সুযোগ সুবিধা দেবে তার ঘোষণা সরকারের পক্ষ থেকে করা উচিত।
হাওড়ার পরিস্থিতি নিয়ে বৈঠকে বসবে পুর ও নগর উন্নয়ন দফতর। হাওড়ায় পুরো এলাকার বর্জ্য প্রক্রিয়াকরণ সহ রাস্তাঘাট, ভ্যাট নিয়ে আলোচনা হবে বলে জানান পুরমন্ত্রী।
কালকে কেএমডিএ তে এই ইউডিতে আরবান ডেভেলপমেন্টে আমি মিটিং ডেকেছি, যে মিটিং এ KHMC আর হাওড়ার যারা আছেন তারা সবাই এবং বালিরও তারা সবাই থাকবেন। কোন কোন রাস্তা হাওড়ায় খারাপ আছে, কোন কোন জায়গায় ভ্যাট রয়েছে, রাস্তাতেও দেখলাম ভ্যাট রয়েছে, সেখানে পোর্টেবল কম্প্যাক্টর দেওয়া যায় কিনা, কোথায় কোথায় কম্প্যাক্টর স্টেশন তৈরি করতে হবে।
এলাকা পরিদর্শন করলেন ফিরহাদ হাকিম, প্রতিশ্রুতি দিলেন পুনর্বাসনেরও। তবুও সুর নরম করতে নারাজ এলাকার বাসিন্দারা। তাদের দাবি, পুরমন্ত্রী পরিদর্শনের পর 3 দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন, অর্থাৎ ডেডলাইন 3 দিন। সমস্যা সমাধান না হলে নবান্ন ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
এবার আমাদেরকে 3 দিন টাইম স্যার দিয়েছেন। এবার 3 দিন যত 5 দিন যখন অপেক্ষা করতে পেরেছি আমরা, সিএমডি আর ভাগাড় মিলে আমরা যদি 5 দিন অপেক্ষা করতে পেরেছি, আরো 3 দিন স্যারের কথা শুনে আমরা দেখেলি। আর দিদিকে অনুরোধ করছি হাত জোড় করে যাতে আমাদের দিকে চিন্তা ভাবনা করে।
3 দিনকে আমরা দেখি, 3 দিন না হলে আবার যাব।
3 দিন পরে না হলে কি করবে?
কি করবো, আবার সবাই নবান্নতে যাব। দিদিকে বলবো, দিদি আপনাদের ছেলে মেয়ে এখানে সব আছে, আপনি আমাদেরকে দেখবো।
যাবো দিদিকে বলবো, দিদিকে বলছি হাত জোর করে আমাদেরকে ঘর দিয়ে দিন, চাকরি দিয়েছেন, যেরকম কার্পোরেশনে কাজ করি, আমাদের ঘর দিয়ে দিন, আমাদেরকে যে দিয়েছেন ঘর দাও।
তখন আমাদেরকে কিছু করে না দিলে সন্তুষ্ট হয়নি আমরা। কি করে সন্তুষ্ট হবো আমরা? আমাদের যখন কিছু করে দেবো তবে তো জানবো কি হ্যাঁ উনি আমাদের এসে কিছু আমাদের জন্য করে গেছে। এখন তো কিছু করেনি, বলে তো অনেক কিছু গেছে।
হাওড়ার বেলগাছিয়ার বিপর্যস্ত এলাকার অধিকাংশ পরিবার জমি দখল করে বাড়ি তৈরি করেছে, বিস্ফোরক অভিযোগ ফিরহাদ হাকিমের।
অনেক দিন ধরে একটা আনসাইন্টিফিক হিসেবে এখানে একটা ভাগাড় গড়ে উঠেছে, যেটার পাশে কিছু এনক্রোচার বসেছে, কারণ গরিব মানুষ যাবার জায়গা নেই।
ফিরহাদ হাকিম ফিরে যাওয়ার পর এলাকা পরিদর্শন করেন বিরোধী দলনেতা। পুলিশ তাকে আটকে দেয় বলে অভিযোগ। পরে তাকে এলাকায় যাওয়ার অনুমতি দেয় পুলিশ। বিপর্যস্ত বাসিন্দাদের হাতে জল ও খাবার তুলে দেন তিনি। বিরোধী দলনেতা জানান, প্রতি পরিবারকে বিজেপির তরফ থেকে ৫,০০০ টাকা করে দেওয়া হয়েছে। প্রতিদিন ২০ লিটার জল দেওয়া হবে।
রাজ্য সরকার চায় এরা পালাক এখান থেকে। ও তো খোলা বলে, ওরা খোলা বলে,
আমাদের জন্মকর্ম এখানকার আছে,
খোলা বলে। এরা হিন্দু এই জন্য এদের দেখছে না, এরা হিন্দু তাই এরা রিলিফ পাচ্ছে না, এরা রোহিঙ্গা হলে পেত।
বিপর্যস্ত হাওড়ার বেলগাছিয়ায় নিত্যদিন রাজনীতিকদের আনাগোনা লেগেই রয়েছে, মিলছে হাজারো প্রতিশ্রুতি। এলাকার বাসিন্দাদের দাবি, তারা প্রতিশ্রুতি নয়, পরিত্রাণ চান। সুস্মিত মজুমদারের সঙ্গে অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla.
Howrah বেলগাছিয়ায় ধস কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে রক্তাক্ত বিরোধী দলনেতা বচসার ছেড়ে পুলিশ তাকে আছড়ে দিয়েছে বলে অভিযোগ শুভেন্দুর। হাওড়া বেলগাছিয়ায় ধস পরিস্থিতি দেখতে গিয়ে পুলিশের সঙ্গে বচসা হয় বিরোধী দলনেতার এবং বিধানসভায় নিজের কক্ষে বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের থেকে প্রাথমিক চিকিৎসা নিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূলের খোঁচা নাটক করছেন শুভেন্দু। হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং ইয়ার্ডের পাশে বিপর্যস্ত এলাকা পরিদর্শনের সময় পুলিশের বাধার মুখে বিরোধী দলনেতা। ব্যারিকেড করে শুভেন্দু অধিকারীকে এলাকায় ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। বিরোধী দলনেতা বাধা সরাতে গেলে বেঁধে যায় ধুন্ধুমার।
বিরোধী দলনেতার হাতে আঁচড়ের অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
আগে সরান, আপনি আগে সরান, আপনি রক্ত লাগবে, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তজা মারলো। দেখুন দেখুন দেখুন, এখানে দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো।
হাওড়া কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের সঙ্গে বচসা বেঁধে যায় শুভেন্দু অধিকারী।
গোলাম মুর্তজা ওই অফিসার হাতটা তুলে শুনলো, আর এ মারলো। আমরা দুটো অফিসার দুরকম। লিডার অফ অপোজিশন মিন্স কি? লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না। এখানে দেখতে এসছে, আমি রাজনীতি করতে ঝান্ডা নিয়ে এসেছি।
হাওড়া বেলগাছিয়া থেকে সোজা বিধানসভায় যান বিরোধী দলনেতা। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসক নিয়ে আসেন। বিধানসভায় শুভেন্দু অধিকারীর প্রাথমিক চিকিৎসা হয়। বিরোধী দলনেতার খোঁজ নিতে হাজির হন বিজেপি বিধায়করা।
কেটে লেগেছে আমাদের কর্মীরা ডেলি মার খায়, কর্মীরা মার খায়, তা লিডার অফ অপোজিশন মার খাবে না তো কি? পুলিশ গুন্ডা তো পুলিশ। না না, শওকত মোল্লা আর রাজীব কুমার দুজনের মধ্যে যেন কোনো প্রভাত নেই, সব এক। শাহজাহানও যা, প্রবীণ ত্রিপাঠীও তা।
শুভেন্দু অধিকারী নাটক করছে, অভিযোগ তৃণমূলের।
ঘোলা জলে মাছ ধরতে রাজনৈতিক নেতারা ওখানে আরো উত্তপ্ত করবেন পরিবেশ, এটা একটা থাকে সবসময় চেষ্টা। বিরোধী দলনেতাও ওই ঘোলা জলে মাছ ধরার জন্য দৌড়েছিলেন।
যদি ওনার সাথে করতেন তাহলে তো মনে হয় যে বিধানসভা ঘাড়ে করে তুলে তিনি কালীঘাট অব্দি পৌঁছে দিতেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী দলনেত্রী, তিনি যে ধ্বংসের রাজনীতির প্রতীক, আর শুভেন্দুবাবু, শুভেন্দু দা যে গঠনমূলক রাজনীতির প্রতীক, সেটা কিন্তু এই দুটো ঘটনা পাশাপাশি রাখলেই পরিষ্কার হয়ে যায়।
হাওড়ার বিপর্যয় নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এরই মধ্যে শুভেন্দু অধিকারীর উপর পুলিশের হামলার অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। Bureau report, NKTV Bangla.
দক্ষিণ দমদম পুরসভার 3 নম্বর ওয়ার্ডের প্রমোদ নগরে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ঠিক পাশে রয়েছে বিশাল ডাম্পিং গ্রাউন্ড বা ধাপা। সেখানে দক্ষিণ দমদম, উত্তর দমদম, দমদম পুরসভা সহ আরো কয়েকটি পৌরসভার আবর্জনা এনে জড়ো করা হয়। বিভিন্ন সময় এই আবর্জনা স্তূপে মিথেন গ্যাস জমা হয়, আগুন ধরে, সারাক্ষণ দুর্গন্ধ এবং ঘন ধোঁয়ায় স্থানীয় অঞ্চল ছেয়ে থাকে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ সমস্যার মধ্যে রয়েছেন এবং সাম্প্রতিক হাওড়ায় ঘটে যাওয়া দুর্ঘটনার অনুরূপ ঘটনা এখানেও ঘটতে পারে, এই আতঙ্কেই রয়েছেন তারা। 2017 সালে স্থানীয় গ্রিন নাগরিক নামে একটি সমাজসেবামূলক সংস্থা একটি মামলা করে পরিবেশ রক্ষা করা এবং এই ধাপাটি যাতে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় তার জন্য ট্রাইব্যুনাল তাদের রায় ধাপা বা ডাম্পিং গ্রাউন্ড 2 বছরের মধ্যে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু কর্তৃপক্ষ পাশের জমিতেই আরেকটি ধাপা তৈরি করে। পার্শ্ববর্তী আদর্শ নগর কোঅপারেটিভ সোসাইটির সম্পাদক নীলাদ্রি রায় এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন।
দক্ষিণ দমদম পুরসভার 3 নম্বর ওয়ার্ডের প্রমোদগড় এই অঞ্চলে যে ধাপা অর্থাৎ ডাম্পিং গ্রাউন্ড রয়েছে, বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহ হয়, সেই আবর্জনা সব এনে কিন্তু এখানে ফেলা হয়। এবং এখানে শুধু দক্ষিণ দমদম পৌরসভা নয়, আশেপাশের আরও কয়েকটি পৌরসভা যেমন উত্তর দমদম পৌরসভা এবং রাজারহাটের একটা অংশ থেকে ময়লা এনেও কিন্তু এখানে ফেলা হয়।
না না, আমাদের সাত দমদমের মাল পড়ে এখানে, আর হচ্ছে কামারহাটি করে, আর হচ্ছে বিরাটি, বিরাটি, হ্যাঁ বিরাটি পুরো দমদম, হ্যাঁ, আর হচ্ছে বড়নগর পড়ে।
আবর্জনা সংগ্রহ করা হয় বাড়ি বাড়ি, তখন আপনারা জানেন যে দুটো ভাগে ভাগ করে আনা হয়, অর্থাৎ যেগুলি পচনশীল বর্জ্য সেগুলিকে আলাদা করা হয় এবং প্লাস্টিক বা অন্যান্য যে বর্জ্যগুলো সেগুলো আলাদা করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলো যখন এসে এই ডাম্পিং গ্রাউন্ড বা ধাপাতে ফেলা হচ্ছে, তখন কি সত্যিই সেগুলোকে আলাদা করা হচ্ছে? আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু পচনশীল বর্জ্য যেমন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একই সঙ্গে কিন্তু মিশে রয়েছে প্রচুর পরিমাণে প্লাস্টিক এবং অন্যান্য বর্জ্য। এখন বিশেষজ্ঞরা যেটা জানাচ্ছেন যে এই মিশে যাওয়ার কারণে কিন্তু বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ তৈরি হয় যা মাটিতে মেশে এবং মাটির স্তরকে দুর্বল করে দেয়, যার প্রকাশ কিন্তু আমরা দেখতে পেয়েছি সাম্প্রতিক হাওড়ার বেলগাছিয়া অঞ্চলে। সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় মাটি ধসে গেছে এবং বাড়িতে ফাটল ধরেছে। এখানকার মানুষও স্বাভাবিকভাবেই সেই একই ভয় পাচ্ছেন।
এখানে গাছপালা, মানুষ, পশু পাখি সকলেরই মানে ভীষণ অসুবিধা হয়। এক এক সময় যখন বাতাস আসে তখন দুর্গন্ধের সঙ্গে ধোঁয়া, তার সঙ্গে কি বলা যায় ওই যে কয়লার যে মানে আগুন যে জ্বলছে ডাস্ট, তার সমস্ত ধোঁয়াগুলো চারদিকে ছড়ায়, ঘরের বিছানাপত্রতে সমস্ত কিছু এই ধুলো ভরে যায়। এই জন্য জানলা দরজা বন্ধ করে রাখতে হয় এবং যখন বাতাস হয় দুর্গন্ধে সেখানে টেকা যায় না।
বাড়ি থেকে যখন সংগ্রহ করছে তখন আলাদা আলাদা করে সংগ্রহ করছে জিনিসগুলো, কিন্তু সব গিয়ে এক জায়গায় পড়ছে। এবং সব থেকে ভয়ের কারণ হচ্ছে এটার থেকে যে গ্যাসটা তৈরি হচ্ছে সেই গ্যাসটা আমাদের খুব ক্ষতি করছে। এর কোনো বাজে পরিণতি হলে তখন আমাদের যে কি হবে সেই নিয়ে আমি এবং আমাদের পরিবারের জন্য খুব আমরা ভীত।
মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এই ব্যাপারটা একটু দেখেন এবং আমি আশা করি যে উনি যদি এবং ওনার দপ্তর যদি এই ব্যাপারটা দেখেন, এটা থেকে আমাদের পরিত্রাণ মিলবে, এই আশা আমি রাখি।
যে এখানকার যে বর্জ্য সেটা যদি সঠিক পদ্ধতিতে বা বৈজ্ঞানিক পদ্ধতিতে আলাদা করা না হয় বা প্রক্রিয়াকরণ করা না হয়, তাহলে কিন্তু যে কোনো সময় এখানেও একই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং এই বিষয়ে কিন্তু আশঙ্কায় দিন কাটাচ্ছে স্থানীয় অধিবাসীরা। শান্তনু বন্দ্যোপাধ্যায়, NKTV, Dumdum.
বাইপাসের ধারে ধাপার পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাকে সেখানে ঢুকতে বাধা দেওয়া হয়। সেই প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখব সেই প্রতিবেদন।
হাওড়ার বেলগাছিয়াতে যেভাবে ধসের জন্য প্রায় 15,000 মানুষ এই মুহূর্তে গৃহহীন, বিভিন্ন জায়গায় যেভাবে ফাটল দেখা দিয়েছে তাতে রীতিমতো প্রাণ ধারণের আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। ঠিক সেই জায়গায় শহর কলকাতার অন্যতম ভ্যাট বা যেখানে ডাম্পিং গ্রাউন্ড, সেই ধাপার মাঠে আদৌ নিয়ম যে পর্যাপ্ত যে ব্যবস্থাপনা রয়েছে, ব্যবস্থাপনার যে নিয়ম রয়েছে সেগুলি মান্যতা পাচ্ছে কিনা, এই বিষয় নিয়ে আমরা সরেজমিনে যখন প্রতিবেদন করতে আসি ঠিক সেই সময় ধাপা গ্রাউন্ডের সামনে, ডাম্পিং গ্রাউন্ডের সামনেই আটকে দেওয়া হয় আমাদের, NKTV বাংলাকে বাধা দেওয়া হয় এবং নিরাপত্তা রক্ষীরা তারা জানান কোনোভাবেই সংবাদ মাধ্যমের ক্যামেরা ভিতরে প্রবেশ করতে পারবে না বা কোনো রকম ছবি সম্প্রচার করবার আগে অনুমতি নিতে হবে। যেখানে বিভিন্ন সময় রাজ্যের একাধিক জায়গায় গাফিলতি নিয়ে প্রশ্ন উঠেছে, সম্প্রতি হাওড়ার বেলগাছিয়া নিয়েও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। ঠিক সেই জায়গায় আদৌ কলকাতা শহরের পুরো ডাম্পিং গ্রাউন্ড যেটাকে বলা হয় ধাপার মাঠ, যে ধাপায় এই মুহূর্তে ডাম্পিং এর কাজ চলে, সেই ছবি কেন দেখাতে পারবে না বা কেন প্রবেশাধিকার নেই NKTV বাংলার, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বাধা কেন, তা নিয়ে এই প্রশ্ন উঠছে। অরবিন্দ প্রসাদের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.
আমরা দেখছিলাম সেখানে ধাপার মাঠে সেখানে সরাসরি সেই ছবি তুলে ধরছিলেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় এবং সেখানে সংবাদ মাধ্যমকে ঢুকতে বাধা দেওয়া হয় এবং সংবাদ মাধ্যমকে ঢুকতে বাধা দেওয়া হয় আমাদের প্রতিনিধিকেও। অন্যদিকে আমরা চোখ রাখবো, বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে। ঢাকার রাস্তায় মুখোমুখি সেদেশের সেনা এবং জনতা। সেখানকার সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর দাবিও ক্রমশ জোরালো হচ্ছে। ঢাকার রাস্তায় তা নিয়ে সরব হয়েছেন তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সমর্থক ও অনুগামীরা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের assistant news editor Saikat Ain. Saikat, বাংলাদেশের পরিস্থিতি ক্রমশই উদ্বেগজনক হয়ে উঠছে এবং ঢাকার রাস্তায় মুখোমুখি সেদেশের সেনা এবং জনতা।
দেখো, একেবারেই আমরা যে ছবি গত 3-4 দিন ধরে দেখছি যে বিশেষ করে রাজধানী ঢাকার পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক জায়গায় পৌঁছচ্ছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা ইউনূসপন্থী, কট্টরপন্থী, তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় নেমে সেনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, সেনার সঙ্গে একেবারে তাদের যে নতুন স্বাধীনতা তাকে খর্ব করার চেষ্টা করছেন, যার জন্য আমরা দেখছি ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একেবারে ছাত্র আন্দোলনের নেতারা তারা রাস্তায় নেমে প্রতিবাদ বিক্ষোভ করছেন।
হুম
এই পরিস্থিতিতে আমরা জানি যে ওয়াকারুজ্জামান কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে যারা যদি মিলেমিশে সরকার চালানো না যায়, যদি অন্তর্বর্তী সরকার মানুষের নিরাপত্তা দিতে সুনিশ্চিত করতে না পারে, তাহলে প্রয়োজনে সেনা সেই বিষয়টি মেনে দিবে। এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে গতকাল একটি খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়, যে বৈঠকে বিভিন্ন জিওসির সঙ্গে সেনা পর্যায়ের যে গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে একেবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে হাতের বাইরে না চলে যায় তার জন্য বিভিন্ন জায়গায় সেনা ডিপ্লয় করা হয়েছে। গোটা ঢাকা কার্যত ঘিরে রেখেছে সেনাবাহিনী। আমরা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ফোর্স থেকে শুরু করে নামানো হয়েছে ট্যাঙ্ক।
হুম হুম
পুরো ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চল কিন্তু সেনা একেবারে নিজের করায়ত্ত করেছে।
হুম হুম হুম
ফলে যে কোনো সময় মনে হচ্ছে যে এই পরিস্থিতি দমনের জন্য সেনা তার হাতে শাসনভার তুলে নিতে পারে। যদিও সেনা প্রধান বলেছেন যে তার কোনো মোহ নেই, সেনা শাসন জারি হোক সেটা তিনি চান না, কিন্তু যদি হাতের বাইরে পরিস্থিতি চলে যায় তাহলে বাংলাদেশের সেনা শাসন সময়ের অপেক্ষা, তা বলাই বাহুল্য।
হুম হুম বেশ, একেবারে ধন্যবাদ সৈকত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। খড়গপুরে মহিলা তৃণমূল কর্মীকে হুঁশিয়ারি, সূত্রের খবর দিলীপ ঘোষের আচার নিয়ে রাজ্য নেতৃত্বের কাছে জবাব তলব করল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দিলীপ ঘোষের বিরুদ্ধে বেশ কয়েকজন বিজেপি নেতা দিল্লিতে নালিশ করে বলেই সূত্রের খবর। খড়গপুরে মহিলা তৃণমূল কর্মীকে হুঁশিয়ারি, সূত্রের খবর দিলীপ ঘোষের আচরণ নিয়ে রাজ্য নেতৃত্বের কাছে জবাব তলব করল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দিলীপ ঘোষের বিরুদ্ধে বেশ কয়েকজন বিজেপি নেতা দিল্লিতে নালিশ করে বলেই সূত্রের খবর।
নিশ্চয় করছি। প্রথম কথা হচ্ছে উনি ওনার এমপি ল্যাড, উনি এমপি ছিলেন ওখানে, তার টাকায় কাজ করতে গেছে, উনি কাজ পরিদর্শন করতে গেছে, ওনার যাওয়াটার পিছনে অন্যায় কোথায়? ওই দুজন মহিলা।
2 বছর পর ফের বিদেশ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমরা এনকেটিভি তার সফর সঙ্গী। সেখানে বিনিয়োগকারীদের সাথে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। রাজ্যের জন্য বিনিয়োগ টানতে বড় আকারের শিল্প সম্মেলনে উপস্থিত থাকবেন তিনি। আমি সুতপা সেন প্রতিটি খুঁটিনাটি এই সফর থেকে তুলে ধরবো আপনাদের সামনে।
Tilottama, city of joy, Kallolini, Kolkata. আন্দোলনের শহর, সংস্কৃতির শহর, ব্যস্ততার শহর, রাজনীতি, খেলা, বিনোদন, সারাদিনের কলকাতা আধ ঘন্টায়। দেখুন মহানগর প্রতিদিন সন্ধ্যে 6টায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, 23 জেলা 341 ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড় সড় খবর, বাংলার সব খবর দেখুন আজকের বাংলা, প্রতিদিন সন্ধ্যে 6:30টায় ও রাত 10টায়।
রাজনীতি থেকে অর্থনীতি,
ये हमारे देश की अष्टलक्ष्मी।
নগর জীবন থেকে গ্রাম জীবন, খেলা, দেখুন নজরে নর্থ ইস্ট প্রতিদিন সকাল 8:30টায়, দুপুর 3:30 ও রাত 8:30টায়, শুধুমাত্র NKTV বাংলায়।
2 বছর পর ফের বিদেশ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার গন্তব্য লন্ডন। সেখানে বিনিয়োগ আনতে সেখানকার বিনিয়োগকারীদের সাথে বাণিজ্য সম্মেলনে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি যাবেন বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। মুখ্যমন্ত্রীর এই বিদেশ যাত্রার সফর সঙ্গী আমরা NKTV Bangla. আমি সুতপা সেন তার সফরের প্রতিটি খুঁটিনাটি তুলে ধরবো আপনাদের সামনে প্রতিদিন।
নমস্কার, NKTV Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি নজরে নর্থ ইস্ট। দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। বিজেপির 9 বছরের শাসনে অসমে